সুশীল সমাজ, প্রতিহিংসা মুক্ত রাজনীতি। মনে আছে আপনাদের? তিনটা দাবি বলছিলাম না 2000 সালে? মামলা হামলা মুক্ত রাজনীতি চাই, প্রতিহিংসা মুক্ত রাজনীতি চাই, সুশীল সমাজ চাই। এই গত 2 বছরে কোন মামলা আমরা দিয়েছি? কোন কারো বিরুদ্ধে মামলা দিয়েছি? আগামী দিনও দিব না। সকলে মিলে ভোটের পরে যে যার দল করবা, কোনো আপত্তি নাই। তুমি মিছিল করবা, তোমার দল করবা, বড় সংগঠন বানাবা, তারপরে আবার যখন 32 সালে ভোট হবে আমাদের যদি পরাজিত করতে পারো, আলহামদুলিল্লাহ। দ্বন্দ্ব করবো না। এমন রামগতি চাই, এমন কমলনগর চাই। বাংলাদেশ পারবো কিনা জানি না, কিন্তু রামগতি এবং কমলনগর হবে বাংলাদেশের মডেল। আপনাদের কথা দিয়ে যাচ্ছি। ভাইরা, আমাদের প্রধান সমস্যা হলো হাতিয়া রামগতির বিরোধ। শামীম সাহেব সে সম্বন্ধে বলবে। আমার বিশ্বাস হাতিয়া রামগতির বিরোধ ভোটের 6 মাসের মধ্যে সরকারিভাবে ইনশাল্লাহ নিষ্পত্তি হবে। কারণ আমরা উত্তর হাতিয়া, দক্ষিণ হাতিয়া, আমরা ভাই ভাই। নদী ভাঙ্গা রোড হবেই হবে ইনশাল্লাহ। টেকসই বাঁধ হবে। নীল রোড থেকে আরম্ভ করে 13 কিলোমিটার রাস্তা ইনশাল্লাহ ওয়ার্ল্ড ব্যাংকে আমরা দিয়ে দিচ্ছি। নির্বাচনের 3 মাস পরে দেখবেন যে আপনার এই বড় রাস্তা হচ্ছে 11 কিলোমিটার রাস্তা। আমার যে সমস্ত মা বোনেরা জোয়ার আসলে ভাত পাক করতে পারেন না, কষ্ট পান, বলে দিলাম ইনশাল্লাহ 6 মাসের মধ্যে এটার সমাধান হবে। প্রিয় মা বোনেরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আমরা এমন একটা রাজনীতি চান আমার নেতা তারেক রহমান, সেটাকে বলে ইনক্লুসিভ পলিটিক্স। ওনার 31 দফা সংস্কার প্রস্তাব সকলের জন্য। তারেক রহমানের যে রাজনীতি সকলকে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়। তারেক রহমান বারবার বলে আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করব না। সকলে মিলে আমার নেত্রী বেগম খালেদা জিয়ার যে ভিশন ছিল 2030, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে 19 দফা কর্মসূচি ছিল, সেই কর্মসূচির সাথে মিলিয়ে আমার নেতা তারেক রহমানের 31 দফা সংস্কার প্রস্তাব, যেটা বাংলাদেশের আগামী 50 বছরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আশা আকাঙ্ক্ষা হয়ে থাকবে। নেতা বলছেন স্বপ্ন নয়, I have a plan. তিনি আপনাদের জন্য পরিকল্পনা নিয়ে এসেছেন, বাকি না নগদ, সব নগদ। আগামী 5 বছরের মধ্যে 1 কোটি লোকের চাকরি হবে নগদ, বেকার থাকবে না নগদ, কৃষিকাজ পাবেন নগদ। কিভাবে করবে প্ল্যান করে নিয়ে আসছে। নেতার প্রতি কৃতজ্ঞতা জানাই, আমার নেতার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার নেক হায়াত দান করে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো আমি শুধু বলতে চাই, শামীম কিন্তু আমারও নেতা, আমার ছোট ভাই, কিন্তু আমার নেতা। শামীম আজকে কথা দিয়ে যাবে, হাতিয়া রামগতির যে বিরোধ, যারা বিরোধ সৃষ্টি করেছে, অনেকে বলে নিজাম সাহেব করছে। এই দেখেন 2004 সালে আমি লিখছি, এখানে যেন সংঘাত না হয়, বিরোধ নিষ্পত্তি হয়। উল্টা আপনাদেরকে দেখায়, 2004 সালে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে লিখছিলাম ক্যাম্প আনার জন্য, এটা দেখায় দেখায় বলে নিজাম সাহেব দিয়ে দিছে। ভাই 2004 সাল, সিটিং এর তো একটা সীমা আছে রে ভাই, মিথ্যের তো সীমা আছে। তারপরও বলুক, শুনেন লোকে কি বললো যায় আসে না, আমরা শুধু আমাদের কথা বলেন, কারো সমালোচনা করা দরকার নাই, কোন রকম সংঘাত করা দরকার নাই। আমরা মার খাবো, কিন্তু 12 তারিখ পর্যন্ত কাউকে মার দেব না, এটা অঙ্গীকার। কিন্তু আপনার চরের মানুষ, কোথায় কোথায় লাঠি, সাবধান কিন্তু ভাই। 12 তারিখ আমার মাথা ফাটার আগে আপনাদের মাথা ফাটবে না। অতএব আপনারা কোনো মারামারি যাবেন না। আমরা 12 তারিখের বিজয় নিয়ে শামীম ভাইকে জয়লাভ করিয়ে আবার এখানে আনে DC, SP, UNO, police commissioner সকলকে এনে ইনশাল্লাহ চরের জমিনে হাতিয়া রামগতি ভাই ভাই ঠাই ঠাই হওয়ার জন্য কি করা যায় সে ব্যবস্থা করব। বক্তব্য দীর্ঘায়িত না করে মহান রবের কাছে আগামী নির্বাচন আমার নেতা তারেক রহমান প্রথম বাংলাদেশের এমপি, প্রথম ইনশাল্লাহ আল্লাহ যেন প্রধানমন্ত্রী করে, সেই দোয়াতে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের নদী ভাঙা মানুষ, আমাদের চরের মানুষ, আমাদের উপকূলীয় মানুষের যিনি আগামী দিনের মুখপাত্র হতে পারেন, আমার প্রিয় ভাই, প্রিয় নেতা, হাতিয়া থেকে আগামী নির্বাচনে জনাব তারেক রহমানের বলিষ্ঠ প্রার্থী জনাব মাহবুবুর রহমান শামীম, জনাব মাহবুবুর রহমান শামীম।